Hello viewers, welcome back to our channel বিনোদন বিচিত্রা। মালাইকা অরোরা সবসময় কন্ট্রোভার্সিতে ঘিরে থাকেন তার শেষ হয়ে যাওয়া সম্পর্ক নিয়ে। এই সম্পর্ক শেষ হয়ে যাওয়ার পরও কন্ট্রোভার্সি ক্রিয়েট করেই দেয়। তার এক্স হাজবেন্ড আরবাজ খান এবং তার এক্স ভাসুর সালমান খানকে নিয়ে তাদের তিনজনকে একসাথে কাজ করতে অনেকবার দেখা গেছে। তাদের সব থেকে ভালো কাজ ছিল মুন্নি বদনাম হুই এই গানটি। এই গানটি দাবাং 1-এ ছিল। এখন কথা এমনটা চলছে যে DABANGG 3 এসেছে, এখানে মুন্নি বদনাম সং Munna Badnam সং বানানো হবে। এই আইটেম সংটিতে সালমান খানের সাথে কাকে দেখা যাবে, এই কথার ওপর সকল প্রশ্ন, সকল কন্ট্রোভার্সি তৈরি হয়েছে। শোনা যাচ্ছিল যে মালাইকা এই গানে তার ভাসুর সালমান খানের সাথে কাজ করবেন। এত খারাপ শত্রুতা তাদের মধ্যে, তো কিভাবে তারা একসাথে কাজ করবেন? তারপরে এই সকল রিউমার্স থেমেছে একটি কথা সামনে আসার পরে যে আরবাজ এবং সালমান মালাইকাকে বের করে দিয়েছে DABANGG 3 থেকে, কেননা তারা মালাইকার চেহারা দেখতেও চায় না, এই কারণে মালাইকাকে বের করে দিয়েছেন। কিন্তু এই কথার কোনো প্রমাণ নেই। মালাইকা এতদিন চুপ থাকার পরে এই বক্তব্যের ওপর তিনি মুখ খুলেছেন। মালাইকা তার ইন্টারভিউতে বলেছেন, নো my dear, এরকমটা কিছুই নয়, আপনারা যে কথাবার্তা শুনেছেন এটা সম্পূর্ণই মিথ্যা। আমি এই ফিল্মের জন্য রেডি নই, আর আমাকে এই ফিল্ম অফার করাও হয়নি, আর আমি এই কাজটি করতেও চাচ্ছি না। মালাইকা আরও বলেছেন যে যে সকল রিউমার শোনা যাচ্ছে তার এই ফিল্মে আসা নিয়ে সালমান এবং আরবাজ যে কথা বলেছে যে তাকে ফিল্ম থেকে জোর করে বের করে দেয়া হয়েছে, এটা সম্পূর্ণই মিথ্যা। একতরফা কথা কখনো শুনতে হয় না এবং তার ওপর এই রকমের জাজমেন্ট রাখতেও হয় না। যে সকল জাজমেন্ট এই তিনজনের ওপর করা হচ্ছে, এই তিনজনের সম্পর্ক এখন শেষ হয়ে গিয়েছে। তারা তিনজন প্রস্তুত নয় একে অপরের সাথে কাজ করা নিয়ে। কিন্তু যদি প্রফেশনালি এই সম্পর্ক সামনে আগানো হয় তাহলে তাদের জন্য ভালো হবে এবং তাদের নামের ওপর এই কন্ট্রোভার্সি শেষ হয়ে যাবে। এখন দেখার বিষয় হচ্ছে সালমান খানের সাথে Munna Badnam গানে কাকে নেওয়া হয়, কেননা কিছু সময় আগে এই রকম খবর শোনা গেছে বালুচাকে এই গানে দেখা যেতে পারে। তাকে দেখা গিয়েছিল লাভ ইয়ার্তিতে। বালুচাকে নেওয়া হবে কিনা সঠিক বলা যাচ্ছে না, কেননা মনি রয়ের নামটি দেয়া হয়েছে। তো ভিউয়ার্স, এই কন্ট্রোভার্সির ওপর আপনার কি মতামত অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক এবং শেয়ার করুন। তার সাথে সাথে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশের বেল আইকনটি প্রেস করে রাখবেন যাতে নিত্য নতুন সকল মজাদার ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।